গৌর ভক্তবৃন্দ, আমরা আজকে এই জগন্নাথ পাড়াতে কালেকশনে আসছি রথের। আপনারা দেখতেই পাচ্ছেন রথের কালেকশনে। তো আমরা এই জগন্নাথ পাড়াতে আসছি, সরি রামচন্দ্রপুর পাড়া। আমাকে একটু নাও, আমি একটু বলি। ভিডিওটা চালু আছে। হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি শ্রী রামচন্দ্রপুর পাড়াতে। আমাদের এই রথযাত্রা আর বেশি দিন নেই, খুব শীঘ্রই আমাদের রথযাত্রা হবে। হরে কৃষ্ণ। রথের জন্য আসছিলাম তো কিছুদিন, আর রথযাত্রার দিন অবশ্যই যাবেন। হরে কৃষ্ণ। প্রভু দেখতেই পেলেন, 20 টাকা প্রণামী দিলেন। হরে কৃষ্ণ। আসি, রথে যাবেন। ভিডিওটা চালু থাকুক। আমরা গৌর ভক্তদেরকে নিব। আমাদের প্রভু কাছে, হরে কৃষ্ণ প্রভু, আমরা এই যে রথের জন্য আসছিলাম, রথ। হ্যাঁ। ভালো আছেন? বলো কি বলো। প্রভু রথে আসছে কালেকশনে। আমরা এখন শ্রী রামচন্দ্রপুর পাড়া আছি। তো এখানে রথের কালেকশন আমরা সবাই রথের আমন্ত্রণ এবং নিমন্ত্রণ। হরে কৃষ্ণ। খুলবে না, লাগে দেওয়া।